আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমি ফরিদউদ্দিন, ইনকাম ট্যাক্স অ্যাডভাইজার। আমরা আমাদের দেশে ব্যবসা করতে গেলে যে ডকুমেন্টগুলো লাগে তা আপনাদের সহজ ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। তো এই ধারাবাহিকতা আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলাপ করব তা হচ্ছে প্রতিষ্ঠানের ক্ষেত্রে বা প্রতিষ্ঠানের বা লিমিটেড কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট করতে কি প্রসিডিউর। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য আপনাকে একটা নির্দিষ্ট ব্যাংক বা নির্দিষ্ট ব্রাঞ্চ আপনাকে নির্বাচন করতে হবে। এটা আপনার নিজ দায়িত্বে নির্বাচন করবে, কারণ হচ্ছে এটা আপনাকে চুজ করতে হবে কোন ব্যাংকের লেনদেনের লেনদেন ভালো, কোন ব্যাংকের অনলাইন অ্যাক্টিভিটিসটা ভালো, কোন ব্যাংকের রেপুটেশন ভালো। তো সব মিলিয়ে আপনার একটা ব্যাংক, আমরা ধরে নিচ্ছি আপনি একটা ব্যাংক ব্যাংক এবং একটা ব্রাঞ্চ নির্বাচন করবেন। আরও একটা বিষয় অবশ্য খেয়াল রাখা উচিত, যেমন যদি আপনি ইম্পোর্ট বেস কোনো ব্যবসা করতে চান তাহলে হয়তো আপনাকে এলসি করতে হবে, বা যদি আপনি এক্সপোর্ট করতে চান তখন আপনাকে এলসি রিসিভ করতে হবে। তো এই ক্ষেত্রে কোন ব্যাংক বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে বৈদেশিক বাণিজ্যের ফর্মালিটিগুলো খুব ভালো বুঝে বা ভালো করতে পারে। যেমন কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদের দেশের ইসলামী ব্যাংকগুলো অনেক সময় ইউরোপ আমেরিকার ব্যাংকগুলো ইসলামী ব্যাংকগুলোকে একটু ও নেগেটিভ সাইডে দেখে বা ওভাবে নিতে চায় না। আবার যেমন হচ্ছে হয়তো বা যারা এই যে এইচএসবিসি, স্ট্যান্ডার্ড চার্টার্ড বা বাইরের ব্যাংকগুলোকে আবার বেশি প্রায়োরিটি দেয়, যদিও বা আমরা বলতেছি না যে আপনি বাইরের ব্যাংক ওগুলোতে অ্যাকাউন্ট করতে হবে। তো সব মিলে আপনাকে একটা চুজ করতে হবে যে একটা ব্যাংক। যদি আমরা ওভাবে রেফার রেফার তো প্রশ্ন আসে না, আমরা জাস্ট বলতেছি যে এখনকার ক্ষেত্রে যেমন সিটি ব্যাংকের অনলাইন অ্যাক্টিভিটিসটা খুবই ভালো। আর যে রিসেন্টলি আমাদের দেশে যে অনলাইন ব্যাংকগুলোর একটা প্রবলেম হয়েছে, ওক্ষেত্রে ওরা আসে নাই। আবার হচ্ছে যেমন এই সোশ্যাল ইসলামী ব্যাংকটা, যদিও আমরা জানি যে সালাম গ্রুপের এর সমস্যার কারণে তারা রিসেন্টলি তারল্য সংকটে খুবই প্রবলেমের মধ্যে ছিল, হয়তো বা রিসেন্টলি এখন অনেকটা ওভারকাম করে আসছে। এর বাইরেও যদি আপনাকে আমরা বলি আল আরাফাহ ইসলামী ব্যাংক, যেটা মোটামুটি লেনদেনের ক্ষেত্রে ভালো, not bad. তো সব মিলে আপনাকে একটা চুজ করতে হবে আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করবেন। আমরা ও আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে যে যদি যেহেতু ব্যবসায়িক অ্যাকাউন্ট করবেন, আপনার ব্যবসার জন্য লোনের কখনো না কখনো প্রয়োজন হতে পারে। তো কোন ব্যাংক আপনাকে লোন দেওয়ার পসিবিলিটিগুলো বেশি থাকে, যেমন যদি আমরা এসএমই লোনের কথা বলি, যেমন আমার জানা মতে ব্র্যাক ব্যাংক এসএমই লোনটা খুব সহজ এবং অল্প প্রসিডিওরে আপনাকে খুব অল্প সময়ের মধ্যে দিয়ে থাকে। তো সব দিক মিলে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করবেন। তারও বাইরে আমাদের দেশের প্রেক্ষাপটে আপনাকে আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আসলে ব্যাংক ঠিক আছে, ব্যাংক প্রত্যেকটা ব্যাংকের যে একটা নিয়ম নীতি আছে, এর বাইরে কেউ যেতে পারে না। তো তারপরও মনে করেন সার্ভিস, ব্যাংকিং সার্ভিসটা আপনাকে কে দেয়? ব্যাংকার দেয়। তো অবশ্যই যদি আপনার পরিচিত বা হচ্ছে বা আপনার থেকে ভালো মনে হয়, হতে পারে কোনো রেফারেন্সে যে কারো ব্যাংকার আর সাথে আপনার ভালো একটা ইয়ে হলো, তো ওনার থ্রুতে ওনার ব্যাংকে আপনি ইয়ে করলেন। আর যদি কারো এমনও থাকে, এমনও সবসময় আপনার পরিচিত থাকতে হবে এমন না। তো যেই ব্যাংকে অ্যাকাউন্ট করেন চেষ্টা করেন যে ওখানে একটা লেভেলের সাথে সম্পর্ক বিল্ড আপ করার, কারণ আপনার ব্যবসায়িক লেনদেনের জন্য যে সবসময় আপনাকে ব্যাংকের হেল্প লাগবেই। তো চলুন এবার হচ্ছে আপনার অ্যাকাউন্ট করতে কি লাগে আমরা এটা নিয়ে আলোচনা করি। প্রথমত আমরা লিমিটেড কোম্পানি করার পরে আমরা যে ডকুমেন্টগুলো পাই ওগুলো আপনার লাগবে। সেটা কি? সেটা হচ্ছে incorporation, memorandum and article association and form twelve. এটা আমরা লিমিটেড কোম্পানি করার পরে আমরা আমরা RJSC থেকে এই ডকুমেন্টটা পাই। তো এই ডকুমেন্টের প্রেক্ষিতে আমরা কি করি, ট্রেড লাইসেন্স করি এবং হচ্ছে সেম অ্যাড্রেসেই এই আমরা টিন করি, কোম্পানির নামে টিন করা হয়। তাহলে আমরা এখানে কি পেলাম, Incorporation, memorandum and article association, form twelve আর হচ্ছে ট্রেড লাইসেন্স, টিন, এই সবগুলো ডকুমেন্ট আপনার লাগবে। এর বাইরে আপনার হচ্ছে একটা বোর্ড মিটিং লাগবে লিমিটেড কোম্পানির ক্ষেত্রে। বোর্ড মিটিংয়ে কি মেনশন করা থাকবে? বোর্ড মিটিংয়ে মেনশন করা থাকবে আপনার ব্যাংকিং অথরিটি কে থাকবে বা ব্যাংকিং লেনদেনগুলো কে করবে, এটা এক বা একাধিক পার্সন হতে পারে। বোর্ড মিটিং আপনার একটা বোর্ড মিটিংয়ে দুটো পার্ট থাকে, একটা হচ্ছে নোটিশ পার্ট যে আপনার এই তারিখে বোর্ড মিটিং হবে, আর আরেকটা হচ্ছে আপনার বোর্ড মিটিংয়ের এজেন্ডা ডিক্লেয়ার করে এজেন্ডাগুলো সলভ হচ্ছে এই মর্মে একটা বোর্ড মিটিং থাকবে। তো বোর্ড মিটিংয়ের মধ্যে আপনার মেনশন করতে হবে যে অমুক ব্যক্তি অমুক কোম্পানির এই পদে আছে, এমডি, চেয়ারম্যান, ডিরেক্টর বা যেই হোক, এক বা একাধিক, এক হতে পারে একাধিক হতে পারে, যাদের নামে ব্যাংক, যাদের অথরাইজেশনের ব্যাংক অ্যাকাউন্ট পরিচালিত হবে এবং তাদের একটা নমুনা স্বাক্ষর ওখানে থাকবে। এই বোর্ড মিটিংটা দিয়ে ব্যাংকে প্রত্যেকটা ব্যাংকের নির্দিষ্ট ফর্ম থাকে, ফর্মে আবেদন করতে হবে। তবে কিছু কিছু ব্যাংক আপনার হচ্ছে অফিস ভাড়ার এগ্রিমেন্ট দেখে এবং হচ্ছে একটা অফিসের ইউটিলিটি বিল চাইতে পারে। তো যদি চায় তাহলে আপনাকে অবশ্যই দিতে হবে। এর বাইরে আপনার হচ্ছে প্রতিষ্ঠানের সিল লাগবে। আপনাকে কারেন্ট অ্যাকাউন্ট করতে গেলে প্রতিষ্ঠানের নামে সিল লাগবে, যে ব্যক্তি আপনার অথরাইজ পারসন থাকবে ওনার পদবি সম্বলিত ও কোম্পানির সিল লাগবে। কারণ হচ্ছে আপনার চেকে যখন সাইন করবেন কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনার সিল ইউজ করতে হয়, যে সিলটা আপনি ইউজ করবেন ওই সিলটারই একটা নমুনা কপি দিয়ে আপনাকে আবেদন ফর্মগুলো ফিল আপ করতে হবে। এছাড়া ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে একটা ব্যাপার, একটা জিনিস সবসময় লাগে, সেটা হচ্ছে ইন্ট্রোডিউসার। তো ইন্ট্রোডিউসার কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না যদি আপনি নিজে অ্যারেঞ্জ করতে পারেন, অথবা প্রত্যেকটা ব্যাংকেরই এখন বর্তমানে মার্কেটিং টিম কাজ করে, তাদের হেল্প নিলে তারাই এটা করে দেয়, অথবা যে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করবেন ওখানে কাউকে রিকোয়েস্ট করলে ক্ষেত্র বেশি এটা সলভ করা সম্ভব। এটার জন্য খুব একটা সমস্যা হওয়ার কথা না বা হয় না।
এর বাইরেও আপনাকে হচ্ছে কিছু কিছু ব্যাংক আপনার অ্যাড্রেস ভেরিফাই করে, হয়তোবা আপনার অ্যাড্রেসে তাদের ব্যাংকের কোনো স্টাফ দিয়ে অ্যাড্রেসটা ঠিক আছে কিনা ভেরিফাই করার চেষ্টা করে, অথবা এমনও হয় যে তারা হয়তো অ্যাড্রেসে একটা চিঠি পাঠায় আপনাকে ভেরিফাই করে, ওই চিঠিটা নিয়ে আপনি যখন আবার ব্রাঞ্চে যোগাযোগ করবেন তখন আপনাকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিবে, বা পরবর্তীতে আপনার চেক বই বা হচ্ছে যদি কার্ড থাকে কার্ডগুলো আপনি নিতে পারবেন। বা কিছু ব্যাংক আপনাকে ইনস্ট্যান্টলি হচ্ছে ইস্যু করে বা হচ্ছে কার্ডও ইস্যু করে, এরকমও আছে। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের জন্য আপনি যখন ব্যাংক অ্যাকাউন্টটা করবেন আপনাকে একটা নমিনাল অ্যামাউন্ট ব্যাংকে জমা দিতে হয় ওই দিনই, এটা আপনার ক্ষেত্রে এসে তুলে নিতে পারবেন। অ্যান্ড এটা ব্যাংকের ধরন ভেদে হয়তো বা সামান্য কিছু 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 ব্যাংক আপনার ফুল টাকাই ড্র করা যায়, কিছু কিছু ব্যাংক হয়তো বা পাঁচশো বা এক হাজার বা দুই হাজার টাকা ব্যাংকের লাস্টে মানে মিনিমাম ব্যালেন্স রাখতে হয়। এটা রেখে আপনি পরবর্তীতে আপনার বাকি টাকাগুলো তুলে ফেলতে পারবেন। তো আশা করি আপনার অ্যাজ এ আমরা দেখছি অনেকেই সব ডকুমেন্টই মোটামুটি, যেহেতু আপনি কোম্পানি করছেন ওই ডকুমেন্টগুলো আপনার কাছে এমনি আছে, পরবর্তীতে ট্রেড লাইসেন্স টিন আপনি পেরে যা আপনার কাছে এমনি হয়ে যায়। তো বেশিরভাগ মানুষের বোর্ড মিটিংয়ের ফরম্যাটে যারা নতুন কোম্পানি করে তারা বোর্ড মিটিংটার জন্যই ওই আটকে যায়, বা হচ্ছে ব্যাংক তাকে বোর্ড মিটিং চায়, কিন্তু অনেকে বোর্ড মিটিংটা কি এই বিষয়টা আইডেন্টিফাই করতে পারে না। তো বোর্ড মিটিংটা আমরা ভিডিওর ইয়েতে ডিসক্রিপশনে একটা ফরম্যাট দিয়ে দিব, তা আমরা অ্যাজ ইউজুয়াল আপনাকে বলে দিচ্ছি যে বোর্ড মিটিংয়ের দুটো অপশান থাকবে, একটা হচ্ছে নোটিশ কল করবে, এটা আপনার হয়তো বা কোম্পানির অ্যাজ ইউজুয়াল পনেরো দিন হতে পারে বা এক সপ্তাহ আগে আপনার নোটিশ করলেন, বা মনে করেন আজকে আপনার কোম্পানি হলো, আপনার দুই দিন পরে ব্যাংক অ্যাকাউন্ট করবেন, তাহলে আজকে কোম্পানি হলো আজকে আপনি বোর্ড মিটিং কল করতে পারেন। দুই দিন পরে বোর্ড মিটিংয়ের ডেট দিয়ে আপনি হচ্ছেন এজেন্ডা ডিক্লেয়ার করবেন, সেন দেন দুই দিন পরের ডেটে আপনাকে বোর্ড মিটিংটা করতে হবে। বোর্ড মিটিং ওই সময় আপনার এজেন্ডা সলভ করলেন যে এই এজেন্ডা ছিল, এখানে অমুক ব্যক্তি অমুক পার্সনকে আমরা কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য দায়িত্ব দেওয়া হচ্ছে হচ্ছে। তো এতে করে আপনার বোর্ড মিটিং সম্পন্ন হয়ে গেল। বোর্ড মিটিংটা যদি আপনার কোম্পানির ফ্যাট থাকে ফ্যাটে করাটা বেস্ট, আর তাহলে জিনিসটা আরও সুন্দর হয়। আর যদি প্যাড না থাকে আপনি সাদা কাগজও করতে পারেন, এটাও গ্রহণযোগ্য। তো ছোট্ট ভিডিও আপনাকে আমরা ব্যাংক কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে।